বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমি একটা থ্রি ডি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন নিয়ে আপনাদের সামনে আসছি, যেটা এলিভেশন আকারে আপনার সম্মুখ দিকটি দেখতে পাচ্ছেন। তো আমরা ফার্স্টেই থ্রি ডি অ্যানিমেশনটি দেখাবো, এরপরে কিন্তু আমরা ফ্লোর প্ল্যান এবং এটি করতে কেমন খরচ পড়বে তার একটা আইডিয়াও আমরা দিয়ে দেবো। তো এটা সম্মুখ দিক দেখতে পাচ্ছেন বাড়ির, এটা পুরোটাই হচ্ছে ডুপ্লেক্স বাড়ির ডিজাইনটি করা হয়েছে। তো এই বাড়িগুলো মোটামুটি আপনি শহরে অথবা গ্রামে দুই জায়গাতেই করতে পারেন, দুই জায়গাতে এটা দেখতে অনেক সুন্দর দেখাবে। তো আমরা এখন একটা সাইডে চলে আসছি বাড়ির, আমরা চতুর্দিকেই দেখব। এরপরে আমরা পিছনের দিকে চলে আসছি, পিছনের দিকে কোনো ডিজাইন করা হয় নাই। এরপরে আসছি এটা আরেকটা সাইডে আমরা চলে আসছি বাড়ির, এই সাইডেও মোটামুটি হালকা কিছু ডিজাইন করে রাখা হয়েছে। তবে সবচাইতে বাড়ির বেশি ডিজাইন করা হয় সম্মুখ দিকে, যেন সম্মুখ দিকেই সকলেই দেখে জিনিসটা রাস্তা দিয়ে যাওয়ার সময়, যার কারণে সম্মুখ দিকে খরচ বেশি করাটাই বেটার। যত ডিজাইন করবেন তত আপনার খরচ বেশি পড়বে। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন কার পার্কিং এরিয়াটা রাখা হয়েছে এখানে। তো এটা মোটামুটি কার পার্কিং সহ ডুপ্লেক্স বাসাটি করা হয়েছে। যদি কেউ মনে করেন কিছু এডিট করে কার পার্কিং রাখবে না, তাও করতে পারবেন। এখানে প্রথম ফ্লোরেই একটা কার পার্কিংয়ের উপর ফ্রি স্পেস রাখা হয়েছে, আপনি টেরেসও বলতে পারেন। তো এরপরে আমাদের ছাদের উপর এই এমন একটা ডিজাইন রাখা হয়েছে। তো মোটামুটি আমাদের থ্রি ডি ভিউ এই পর্যন্তই। এখন আমরা এটার যে ফ্লোর প্ল্যান রয়েছে ফ্লোর প্ল্যানগুলো দেখব, এরপর আমরা খরচের হিসাবও দেখব ইনশাআল্লাহ। তো বন্ধুরা, ফার্স্টে লক্ষ্য করেন এটা টোটাল এরিয়াটা আঠাশ ফিট তিন ইঞ্চি বাই হচ্ছে ছেচল্লিশ ফিট আট ইঞ্চি। এখন এর এরিয়াটা হচ্ছে তেরোশো সাতাশ পয়েন্ট সাত পাঁচ স্কোয়ার ফিট, যেটা শতকে আসবে থ্রি পয়েন্ট জিরো টু শতক। এইটুকু জায়গা হলে আপনি এই বাড়িটি করতে পারবেন। এরপর আমরা যদি আসি ফ্লোর প্ল্যানে, তো এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান, যেখানে আপনি দেখতে পাচ্ছেন একটা কার পার্কিং রয়েছে। এরপরে কার পার্কিংয়ের সাইড দিয়ে মেন গেটটা রয়েছে, এরপরে মেন গেট দিয়ে প্রবেশ করার পরে কিন্তু লিভিং রুম। এই সাইডে রয়েছে স্টেয়ার, আর এই সাইডে আর একটা বেডরুম রয়েছে। এখানে ডাইনিং রুম রাখা হয়েছে, কারণ পাশে হচ্ছে কিচেন রুম এখানে দেওয়া হয়েছে। কিচেন রুমের সাথে কিন্তু একটা বারান্দাও রাখা হয়েছে। আর আপনি যদি না চান বারান্দা, তাহলে এখানে ক্যাবিনেট সেট করে দিতে পারবেন। আর এই গ্রাউন্ড ফ্লোরে একটাই টয়লেট রাখা হয়েছে, কমন টয়লেট।
এরপরে যদি আমরা ফার্স্ট ফ্লোরে আসি, ফার্স্ট ফ্লোরের সিঁড়িতে প্রবেশ করার পরে কিন্তু দুই পাশে দুটি বেডরুম, যার সাথে একটার সাথে বারান্দা রয়েছে আর একটার সাথে টেরিস রয়েছে এবং হচ্ছে টয়লেট রয়েছে। আর এই পাশে আরেকটা রয়েছে হচ্ছে টয়লেট, যে টয়লেটটি কমন টয়লেট হিসাবে থাকবে। তার পাশে আরেকটা ইয়ে রয়েছে, বেডরুম রয়েছে। এই বেডরুমের সাথে কোনো বারান্দা বা টয়লেট অ্যাটাচড করা নাই। তবে এটার উপরের তলায় এটাই মাস্টার বেডরুম, কারণ এর সাথে একটা টয়লেট এবং টেরিস দুটাই দেওয়া রয়েছে। এরপরে যদি আমরা আসি, এরপরে হচ্ছে আমাদের যেটা করা হয়েছে যে কার পার্কিং এরিয়া সহ আমাদের একটা ফার্নিচার লেআউট প্ল্যানটি দেখানো হয়েছে, এখানে দেখতেই পাচ্ছেন। এখানে হচ্ছে আপনার একটা বেডরুম, এই জায়গাটা অনেকটা ফ্রি থাকবে। এখানে হচ্ছে কিচেন রুম। এইভাবে একটু ফার্নিচার লেআউট প্ল্যানটা মোটামুটি আমাদের দেখানো হয়েছে। তো আমরা এখন চলে যাব খরচে। তো আগেই বলে নেই, এই খরচটি দেখানো হয়েছে আপনার হচ্ছে আনুমানিক ভিত্তিতে। যদি আপনি এই বাড়িটির স্ট্রাকচার ডিজাইন করে নেন তাহলে আপনাকে আপনার এলাকা ভেদে, আপনার জায়গা ভেদে ডিজাইনগুলো করে নিতে হবে। কারণ কি, বিভিন্ন এলাকা ভেদে ডিজাইন করতে গেলে বিভিন্ন জিনিসের উপর নির্ভর করে, যেমন মাটির ধরন, ওই এলাকার ভূমিকম্প প্রবণতা, এরপরে রয়েছে বাতাসের ধরন, প্লটের দিক, সূর্যালোকের ব্যবস্থা, প্রয়োজনীয় মালামালের পর্যাপ্ততা এবং আরও জটিল সব সূত্র এবং সফটওয়্যার ইউজ করে কিন্তু ডিজাইনগুলো করা হয়ে থাকে। এখন যেটা দেখাইছি এটা জাস্ট ফ্লোর প্ল্যান, আর্কিটেক্টের সামান্য কিছু অংশ। বাট আপনি যখন ডিজাইন আপনার এলাকায় করে নেবেন, আপনার রাস্তা কোন পাশে রয়েছে, রোড লেভেলের উপর ভিত্তি করে আপনার জায়গা কতটুকু উঁচু বা নিচু, আপনার মাটির কন্ডিশন কেমন, ওই এলাকার ভূমিকম্প প্রবণতা কেমন, এগুলোর উপর ডিপেন্ড করে আপনার ডিজাইন কিন্তু এই বিল্ডিংয়ের স্ট্রাকচার যে এখন যেটা দেখছেন এর যে স্ট্রাকচার রয়েছে তার সাথে মিল থাকবে না, এটাই স্বাভাবিক। তো আপনি যদি আপনি ডিজাইন যদি করে নিতে চান এই ফ্লোর প্ল্যানের উপর বা অন্য কোনো ডিজাইন করে নিতে চান, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনার জায়গার উপর ভিত্তি করে আমরা ডিজাইন করে দেবো। সেই ক্ষেত্রে দেওয়া যাচ্ছে সেম বিল্ডিং করতে চাইলে হয়তো বা খরচ আপনার এটা পড়বে না, এর থেকে কম বা বেশি পড়তে পারে, আপনার জায়গার উপর বেস করে এই খরচটি কম বেশি হয়ে থাকে। এই জন্য মনে করবেন না যে এখানকার যে হিসাব রয়েছে এই হিসাবেই আপনি হচ্ছে করতে পারবেন, এটা ভাবা একদমই বোকামি হবে। তো আসেন, ব্রিকের প্রয়োজন আমার এখানে তিরিশ হাজার পিস নয় টাকা ধরা হয়েছে, দুই লক্ষ সত্তর হাজার টাকা আসে। রডের প্রয়োজন সাত হাজার আটশো কেজি ছেষট্টি টাকা ধরা হয়েছে, পাঁচ লক্ষ চোদ্দো হাজার আটশো টাকা আসে। সিমেন্টের প্রয়োজন নয়শো ব্যাগ চারশো পঞ্চাশ টাকা ধরেছে, চার লক্ষ পাঁচ হাজার টাকা আসে। ঢালাইয়ের বালি চোদ্দোশো সাতাত্তর সিএফটির প্রয়োজন পঁয়তাল্লিশ টাকা ধরা হয়েছে, ছেষট্টি হাজার চারশো পঁয়ষট্টি টাকা আসে।
এরপরে আমি ধরছি লোকাল সেন, গাঁথনির বালি এবং প্লাস্টারের বালি বারোশো তিরিশ সিএফটির মতো প্রয়োজন, পঁয়ত্রিশ টাকা ধরতে তেতাল্লিশ হাজার পঞ্চাশ টাকা আসে। এরপরে বিগ সিপ ইটার খোয়া উনত্রিশশো সিএফটির প্রয়োজন, নব্বই টাকা ধরছি দুই লক্ষ একষট্টি হাজার টাকা আসে। যদি আপনারা ব্রিক কিনে এই বাড়িটি করতে চান ইটের খোয়া করে, তাহলে ব্রিক আপনার কিনতে হবে দুই ছাব্বিশ হাজার তিনশো চৌষট্টি পিস ব্রিক কিনলেই আপনি উনত্রিশশো সিএফটি খোয়া করতে পারবেন। লেবার মজুরি আমি দুইটা ফ্লোর মিলে ছাব্বিশশো চৌত্রিশ স্কোয়ার ফিট ধরছি, আড়াইশো টাকার নিচে এরকম ডুপ্লেক্স বাড়ির লেবার পাবেন না আশা করা যায়, গ্রামে হলেও পাইতে পারেন। এটা হচ্ছে ছয় লক্ষ আটান্ন হাজার পাঁচশো টাকা লেবার খরচ পড়বে। এরপর মাটি কাটার কাজ যেটা রয়েছে তিন হাজার সিএফটির মতো মাটি কাটতে হবে, আট টাকা ধরছি চব্বিশ হাজার টাকা আসে। অন্যান্য খরচগুলো ধরছি আমি ছয় লক্ষ টাকা। তবে অন্যান্য খরচগুলো কি কি আপনাকে যদি আমি একটু দেখায় দেই তাহলে আপনি একটু দেখতে পাবেন। যেখানে ফার্নিচার কস্টের মধ্যে আমি ধরছি গ্রিল উইন্ডো এবং M S grill, sorry glass window এবং এমএস গ্রিল, অর্থাৎ গ্লাসের যেই স্লাইড ডোরগুলো পাওয়া যায় সাথে গ্রিল সহ, এটা আমি ধরে নিয়েছি। যেহেতু আমরা পনেরো পিস আমার প্রয়োজন জানালা, এটা জানালাগুলো সাইজগুলো ধরা হয়েছিল আপনার হচ্ছে চার ফিট বাই সাড়ে চার ফিট, এটা হচ্ছে দুইশো সত্তর স্কোয়ার ফিট আসে। পার স্কোয়ার ফিটে হাই লেভেলের আপনার থাই সহ গ্রিল সহ ছয়শো টাকার বেশি পড়বে না। আপনি যদি নর্মাল নেন আরও কম পাবেন। আমি এখানে সবগুলো হাই হাই দামে দেখাচ্ছি, আপনারা যদি কিছু নর্মাল নেন তাহলে আরও কম দামে পাবেন। তো এটা আমি ছয়শো টাকা পার স্কোয়ার ফিট ধরছি, এটা এক লক্ষ বাষট্টি হাজার টাকা আসে। এরপরে যদি বলি আমি ধরছি এখানে উইন্ড হচ্ছে প্লাস্টিক ডোর ধরছি চার পিস, যেটা ওই যে আপনার বারান্দা এবং টয়লেটের জন্য আমি ধরে নিয়েছি তিন হাজার টাকা করে, মোট বারো হাজার টাকা যাবে। এরপরে আমি ধরছি উডেন ডোর, স্টিল ডোর ধরলে আরও একটু কম যাইতে, আমি উডেন ডোর ধরছি ছয়টা, এটা আমি বিশ হাজার টাকাকে ধরছি, গর্জনের পাবেন ইয়ে হচ্ছে আপনার কাঠ দিয়ে। তো আপনি গর্জনের কিন্তু আরও নর্মাল নিলে দেখা যাচ্ছে ষোলো হাজার, বারো হাজার, তেরো হাজার দিয়েও পাওয়া যায়, কিন্তু আমি এখানে বেশি ধরে নিয়েছি যাতে করে আপনি যে বাজেটে শুরু করবেন এই বাজেটে শুরু করার পর আপনার যেন টাকা না শর্ট পড়ে। তো এটা আমি ধরছি বিশ হাজার টাকাকে, এটা এক লক্ষ বিশ হাজার টাকা আসে ছয়টা ডোরের দাম। এরপরে টয়লেট, তিনটা টয়লেট রয়েছে, প্রতি টয়লেটে আমি গড়ে খরচ ধরছি চল্লিশ হাজার টাকা। এর মধ্যে আপনার কোমোড, মিরর, বেসিন, এরপর ইউপিভিসি, পিভিসি পাইপ, এগুলোর মধ্যে আপনার এটা করতে পারবেন। তো এটা আমার এক লক্ষ বিশ হাজার টাকা আসতেছে। এরপরে যেটা ধরছি আমি ইলেকট্রিক, ইলেকট্রিক আইটেম আমার যেহেতু ছিচল্লিশ বাই আটাশ হচ্ছে জায়গার মাপ, তো এটা আমি বারোশো অষ্টাশি স্কোয়ার ফিট আসে, প্রতি স্কোয়ার ফিটে চল্লিশ টাকা ধরছি। আপনার মালামাল কেনা এবং লাগানো সহ চল্লিশ টাকার বেশি পড়বে না। এটা আমার একান্ন হাজার পাঁচশো বিশ টাকা আসে। এরপরে পেন্টিং আমি ধরে নিয়েছি দশ টাকা করে পার স্কোয়ার ফিট, এটা হাই রেট, এর বেশি কোনো দিনই পড়বে না আপনার। আপনি পাঁচ টাকা ছয় টাকাতেও পেয়ে যাবেন, কিন্তু আমি হাই রেট ধরছি, এটা আমার আসতেছে এক লক্ষ টাকা। তো টোটাল টাকা আমার আসতেছে পাঁচ লক্ষ নব্বই হাজার বিশ টাকা। আমি কিন্তু এখানে ছয় লক্ষ টাকা ধরছি আদার্স কস্ট, যেটি দেখতে পাইলেন। এখন আমাদের মোট টাকা টোটাল টাকা লাগতেছে আঠাশ লক্ষ বিয়াল্লিশ হাজার আটশো পনেরো টাকা, যেটা পার স্কোয়ার ফিটে আপনার এক হাজার উনআশি পয়েন্ট তিন টাকা করে পড়তেছে পার স্কোয়ার ফিটে। আর যদি আপনি ইন্ডিয়ান ভ্যারাইটি করতে চান তাহলে আপনাদের পঁচিশ লক্ষ আটত্রিশ হাজার দুইশো আঠাশ রুপির মতো হলেই আপনি এটি করতে পারবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
جزاك الله خيرا.